লাগাইলা?
এই যে আমার আপু চলে আসছে, যার জন্য ওয়েট করছিলাম এতক্ষণ। চলো let's go.
Let's go.
ইয়া,
কখন লাগাইছো?
এই যে কিছুক্ষণ আগে মিরপুরে। ইয়া, আজকে ভিউটা অস্থির সুন্দর।
এটা ভালো একটা লোকেশন তো করে ভিডিওটা নিয়ে ওদিকে যাবো।
কোন দিকে?
সাড়ে চারটে যাওয়ার কথা, পাঁচটা অলরেডি বাইরে গেছে, তারপরে আমার কটা ভিডিও দরকার।
হুম
পরে ভিডিও করে রাখবো, কাজে রাখবো না।
হুম
অন্য একটা লোকেশন এই লোকেশনে
যাইবা কই এখন তুমি?
যেমন হাউস
হ্যাঁ নাকি কাজ?
ওটা আমাদের সংগঠনের আজকে সম্মেলন, বুঝছো?
হুম হুম হুম
আমি তো যাই না। এখন এখানে ভাইয়া বলতেছে কি যে সভাপতি তারুণ্য বলতেছে যে আসতে হবে, আইসা লাগলে সমস্যা, আমি অসুস্থ ভাইয়া তো বলছে একটু দেখা করে লাগলে চলে যাও সন্ধ্যার পর আসতে হবে, সবাই দেখা করলে তোমার করা হবে।
হুম হুম হুম
মানে অনেক ভালো বলে, সব কিছু ভালো হবে। সংগঠন করে তো কিন্তু ভালো ভালো বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশন
কি?
এটার প্রতিষ্ঠাতা হলো শেখ মামুন।
আচ্ছা,
চলতেছে ক্যামেরা, হ্যাঁ কতগুলো ভিডিও হচ্ছে,
হুম, হ্যাঁ, আজকের ভিউটা যে অস্থির একটা ভিউ, অসম্ভব অসম্ভব ন্যাচারাল ভিউ পুরা। মানে এই ভিউতে পুরা জমে ক্ষীর। এই যে হচ্ছে বউবাজার, আপনাদের সেই কাঙ্ক্ষিত বউবাজার। ওফ, ফুলগুলা না জাস্ট অস্থির ফ্রেশ একবারে।
অনেক সুন্দর, অনেক।
অনেক আজকে ওয়েদারটা প্রচুর সুন্দর।
আজকে ওয়েদারটা অনেক খুবই সুন্দর।
জাস্ট অডিয়েন্সদেরকে দেখানোর জন্য হচ্ছে আজকে আমি এই ব্লগটা করা, যে আজকে ওয়েদারটা কতটা সুন্দর, দেন হচ্ছে অডিয়েন্স দেখবে।
আপনি করলে আরো বেশি বেশি
হ্যাঁ, অবভিয়াসলি আপনারা সাপোর্ট করবেন।
ভিডিও
আপনারা কি কি লোকেশন দেখতে চান, কিরকম ভিডিও দেখতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা মানে কৃষকরা হচ্ছে গ্রাম থেকে ফ্রেশ শাকসবজি নিয়ে আসে আর এখানে বিক্রি করে।
ভিডিও করে যাও।
এটা হচ্ছে আপনাদের সেই বউ বাজার। যাদের বউ নাই তারা অবশ্যই এখানে আসবে, বউ লাগবে না, এটার নামই বউ বাজার। এখানে আইসা অবশ্যই আপনারা এগুলো ভিজিট করবেন, দেখবেন, খাবেন। এখানে মানে ভাই সি ফুড আইটেম সব কিছু আছে। আর এই যে আমাদের স্বপ্নের মেট্রো রেল, মানে অসম্ভব সুন্দর। আর আজকে বাতাসটা ওয়াও, জাস্ট মিয়া খলিফা ফিল।
কথা বলার জন্য বলো
এটা হচ্ছে উত্তরা সেন্ট্রাল স্টেশন, এখান থেকে হচ্ছে মিরপুর খুবই কাছে। সো হুম পাঁচ দশ মিনিট লাগে আর কি।
লাগে না, পাঁচ মিনিট লাগে না, পাঁচ মিনিট।
হ্যাঁ এমনই রাইট।